আমরা আজকে একটা বিষয় আলোচনা করব রাসুল সাল্লা রাহামের বিবাহ সমাজে এমন লোক আছে যে রাসুলের বিবাহের উপরে ক্ষুব্ধ হয়ে সে মোরতাদ হয়ে গেছে মানে একবার দিন থেকে ফিরে গেছে এমন কপালপুর আমার আছে এটাই আমাদের ঘাবারবার কিছু নাই আল্লাহ রাসুল মেরাজ থেকে এসেছেন এই খবর শুনেও কিছু মুসলমান মোরতাদ হয়ে গেছে যে কী বলে মোহাম্মদ এই রাত্রের মধ্যে বাইতুল মোকদ্দার গেছে সেখান থেকে এবারে সকালবেলা আমাদের মাঝে কাজী মোরতাদের কম আল্লাহ রসুলের এনতেকালে পরে বহু লোক মোর্তাদ হয়েছে কাজে এটার জন্য আপনি মন খারাপ করবেন না বরং আপনি জিনিসটা বোঝার চেষ্টা করেন রাসুলরা কেমন সেটা আগে বোঝেন রাসুলদের ব্যাপারটা হলো আল্লাহ বলেন যে আমি রাসুল কাকে বানাবো আল্লাহ আলমু হাইসু ইয়াজ আলু রেশাল সুরে আনামের একশো চব্বিশ নম্বর আয়াত আল্লাহ বলেন আল্লাহ ভালো জানেন যে রেসালাতকে তিনি কোন জায়গায় স্থাপন করবেন রেশালাদবুয়ারটা তিনি কোন জায়গায় রাখবেন সেটা আল্লাহ ভালো জানে কাফেররা তো দাবি করছে যে রসুল উচিত কোরআবনে মাসুদের অথবা আল্লাহ রাজিয়াতে ইনি আজিম তা দাবি এই ওরা সুরে জখরুবের একত্রিশ নম্বর আয়াত কাফেররা দাবি করছে যে আল্লাহ যদি রসুল পাঠাবেন তবে তো অলি দেবনে মুগিরাকে বানাবেন মক্কর অথবা তাইফের ইবনে মাসুদ এই দুইটা বড় নেতা আল্লাহ বলেন রাসুল কাকে বানাতে হবে রেসালাত কোন জায়গায় স্থাপন করতে হবে এটা আমি জানি তোমরা কি আল্লাহর রহমতের বন্টনকারী আহ মিয়াক সিবুনা রহমত আপনার রবের ন্যামাত আর রহমতকেই ওরা বন্টন করবে যে কাকে রসুল বানাতে হবে তো রাসুল যাকে আল্লাহ বানান আল্লাহ নিজে শুনে তার জ্ঞান দ্বারা উপযুক্ত লক্ষ্যেই তিনি রাসুল বানান এখন আল্লাহ বলেন ফাইন না আটচল্লিশ নম্বর আল্লাহ বলেন হে রাসুল মে রব্বিকা আপনি আবার রবের আদেশের অপেক্ষা করুন হ্যাঁ না নিশ্চয়ই আপনি আমার চোখের সামনে আছেন তা রাসুল আল্লাহ চোখের সামনে কাজে তাদের কোনো ভুল হতে পারে মুসাল যখন ফেরাউনকে দাওয়াত দিতে গেলেন তখন আল্লাহ কি বললেন যে ইন্নি আসমা ও আরা আমি তোমাদের দুভাই হারুন বা মুসা দু ভাইয়ের সাথে আমি আসি আসমাও ও আরা আমি শুনতেছি দেখতেছি যাও নুহুল্লা আসলামকে নৌকা বানাতে বললেন আল্লাহ বলেন অসনাইল ফুল কবি আইনে না তুমি নৌকাটা আমার চোখের সামনে বানাও তাই নবী রসুলরা সবসময় আল্লাহর চোখের সামনে থাকে তারা কি ভুল করেন তারা কখনোই ভুল করে না ভুল করতে লাগলে মানুষ হিসেবে তাদের মধ্যেও ভুল হওয়ার সম্ভাবনা থাকে কিন্তু সেটা আল্লাহর সাথে সাথে শুধরিয়ে দেন সেই ভুল তাদের থাকতে দেন না বা করতে দেন না তা আল্লাহ রসুল হজরত আয়েশ দিকে বিবাহ করেছেন এটা কি আল্লাহ দেখেন নাই আল্লাহ রসুলকে আশির দিকে বিবাহ করার জন্য প্রস্তাব করেছেন আল্লাহ রসুল সর্বথম পঁচিশ বছর বয়সে বিবি খাদিজাকে বিয়ে করেছেন তার বয়স তখন চল্লিশ বছর এই বিবাহ কি আল্লাহর ইচ্ছা ছাড়া এমনি হয়েছে বিবি কাদিজা আল্লাহর শ্রেষ্ঠ ধনী সুন্দরী আরবের কত বড় বড় নেতা নেতারা তাকে বিয়ে করার প্রস্তাব করেছেন তিনি রাজি হন নাই কিন্তু মোহাম্মদ সাল্লাহের সাথে সে বিয়ে করার জন্য নিজের পক্ষ থেকেই প্রস্তাব করেছেন বিবি খাদিজার বান্ধব ছিল নসিফা এই নসিফের মাধ্যমে আল্লাহ রসুলের কাছে বিবি খাদিয়া প্রস্তাব পাঠিয়েছিলেন তিনি কেন যেগুলি পিছনে আল্লাহ রেশ্বারা আছে আল্লাগলা আপনাকে আল্লাহ পেয়েছেন অভাবগ্রস্ত আপনাকে আল্লাহ তালা অভাব মুক্ত করেছেন তাহলে এই বিয়েও দেখেন আল্লাহ রেস্বারা ইঙ্গিত খাদিজা বিবাল আল্লাহ রসুল নবতে দশম বছরে তারপর আল্লাহ রসুল সৌদা জামান আমি কাক বিধবা মহিলাকে বিয়ে করছেন এরপরে আবুকর সিদ্দিক রাদি আল্লাহ তালু খুশি হয়ে নিজের মেয়ে আয়সা সিদ্দিকের রাসুলের সাথে বিয়া দিছেন কিন্তু আল্লাহ রসুল প্রস্তাব করেন নাই এটা আয়সাদির পিতা আবুকর সিদ্দিক রাজি আল্লাহ তালু এমন এক ব্যক্তি যে যার সম্পর্কে কোরআন ভুরি ভুরি আয়াত আছে তার কন্যা আয়সুদ্দিকে রাজি আল্লাহ তালা এবং এই আয়সুদ্দিকের বিরুদ্ধে যখন এফকের ঘটনা মিথ্যা তহমাত তার উপরে যখন দিল মোনাফেকরা তখন কোরআনের দশটা আয়াত নাজেল করে সুরায় এগারো থেকে এই আয়াত করে পবিত্রতা আল্লাহ ঘোষণা করেছেন এই আল্লাহ যাদের দ্বারা কঠিন পরিশ্রম করান আল্লাহ তাদেরকে বড় পুরস্কার দিবেন কিন্তু আপনি ঘুমিয়ে ঘুমিয়ে প্রতিহিংসা করলে হবে হ্যাঁ আল্লাহ যাকে দিয়া বড় পরিশ্রমের কাজগুলি করাবেন তাকে আল্লাহ বড় পুরস্কার দেবেন আল্লাহ রসুল স্ত্রীরা পৃথিবীর সর্বসুন্দর সর্বশ্রেষ্ঠ প্রত্যেকটা মেয়ের রাজবংশের বিবিরা সবাই রাজবংশের কন্যা সবাই এবং আরবের সর্বশ্রেষ্ঠ সুন্দরী তারা এখন আল্লাহ দুনিয়া আখড়াতের নেমত তাদেরকে দিবেন এখন আপনি প্রতিহিংসা করবেন অথচ যে রসুলের ব্যাপারে আল্লাহ কি বলেছেন যে তুমি জীবনের সাথে তুমি তাকে ভালোবাসো সেখানে আপনি তার সমালোচনা করবেন কাজে এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে দেখেন আল্লাহ রসুলের বিবাহগুলো কিভাবে আল্লাহ নিয়ন্ত্রণ করেছেন দেখেন সুরা আজাবের পঞ্চাশ নম্বর আয়াতে বলেন যে হে নবী আপনার জন্য আমি বৈধ করেছি আপনার স্ত্রীগণকে যাদেরকে আপনি মোহর দান করেছেন এবং বৈধ করেছি আপনার জন্য দাসীগণকে ন্যায়সঙ্গত সরিয়াত সম্পর্ক সম্মত দাসী আর আপনার জন্য বৈধ করেছি বানাতে আম্মেকা আপনার চাচাত তো বোন বানাতে আম্মাতে কা বোন বানাতে খালেকা আপনার তো বোন বানাতে খালাতে কা তো বোন বানাতে খালাতে কা বানাতে খালেকা মানে আপনার মামার বোন বানাতে থেকে আপনার খালার বোন মামাতো বোন খালাতো বোন চাচাতো বোন ফুপাতো বোন এদেরকে আপনি বিয়া করবেন আল্লাি হাজার নামাক যারা আপনার সাথে হিজরত করেছে যারা হিজরত করে নাই আল্লাহ রাসুল তাদেরকে বিয়ে করতে পারবেন না এই লিমিটেশনটা কে করে দিলেন আল্লাহ আল্লা আর কেউ করেছেন রাসুলের জন্য এই যে সীমাবদ্ধতা আল্লাহ করে দিলেন যে আপনি বিয়ে করবেন আপনার চাচা তো বোন ফুফাতো বোন মামাতো বোন খালাতো বোন কারা আল্লা হাজার নামাক যারা আপনার সাথে হিজরত করেছে তাহলে দেখেন তো রাসুলের বিয়েটা যে বলছে যে তোমরা আমার চোখে তুমি আমার চোখের সামনে দেখেন তার কাজে প্রত্যেকটা কাজে আল্লাহ তালা আদেশ করছেন এরপরে আল্লাহ বললেন সব সপ্তম হিজিতে যখন আল্লাহ রসুল ওমরাতুল কাজা করার জন্য গেছেন তো ওই সময় আল্লাহ রসুল ওই হেরামের মধ্যেই হজরত মাইবুনা রাজি আল্লাহ বিয়া বিয়া করছেন আল্লাহ রসুল এইটি সর্বশেষ স্ত্রী এই সপ্তম হিস্জিতেই তিনটা বিয়ে আল্লাহ রসুল হয়েছে এক হলো সাফিয়া ইহুদি কন্যা হুয়েবেন আফতাবের কন্যা সাফিয়া তারপরে আবু সুবেনের কন্যা উম্মে হাবিবা আর মাইমন এই তিনজনকে আল্লাহ রসুল সপ্তম হিসিতে বিয়া করছেন আর পঞ্চম মজিতে দুজন জয়নবেনে জাহাজ আর হলো জুয়েরিয়া এই দুজনকে চতুর্থ হিজিতে দুজন চতুর্থ চতুর্থে শুধু সালমা আর হলো জয়নব খুজাই মা যে আল্লাহ রসিলের মাত্র আট মাস সংসার করেছেন আর তৃতীয় জিতে শুধু হাফসাদ আল্লাহ তাল্লাহ উমর ফারুকের মেয়ে এই এগারো স্ত্রী আল্লাহ রসুলের তো এখন এগারোদের মধ্যে দুইজন মারা গেছেন বিবি খাদি জান্তেকাল করেছেন নবুয়তের দশম বছরে আর জয়নব বেদে খুঁজাই মা এই আল্লাহ রসুলের বিয়ের পরে মাত্র আট মাস সংসার করার পরে তিনি মারা গেছেন এই দুজন মারা গেছেন আর নয়জন স্ত্রী আল্লাহ রসুলের মৃত্যু পর্যন্ত তারা ছিলেন এখন আল্লাহ তালা বলেন ওলা এরপরে আপনার জন্য আর কোনো স্ত্রী হালাল হবে না এই সপ্তম হিজিতে মাইমুনের আদি আল্লাহ বিয়ার করা করার পর আল্লাহ কী বললেন অলাইহিল্লুল্লাহ নেশাও মেম বা এরপরে আপনার জন্য আর কোনো স্ত্রী বৈধ হবে না তাহলে কি এটা আল্লাহ আইন করে দিচ্ছে না তার জন্য তিনি কি নিজের নিচ্ছে বিয়া করছে। কাজে যারা বোকা যারা কোরআন জানে না তারা এই ধরনের সমর্থনা করে নিজেকে ধ্বংস করছে কাজে আপনারা যেন ধ্বংস না আর আল্লাহ যেন আমাদেরকে ধ্বংস না করে কাজে এই জন্য কোরআন থেকে আমি কথাগুলো আপনাকে বুঝিয়ে বলছি ওলা এহেলুল খান নেশাও মেমাদ ওলা আন তাবাদ্দলা বেহেন নামেন আজও এরপরে বিয়া করতে পারবেন না আর এদেরকে বদলিও করতে পারবেন না দেখেন ওয়ালা আন তাবাদলা বেহেন নামেন এদের পরিবর্তন করে অন্য এদের বদলে আরেকজন পাল্টাই আনবেন তাও আপনি পারবেন না আল্লাহ তাল্লা রসুল করে দিলেন তাহলে রাসুলদের নবী রসুল বিবাহ এগুলো আল্লাহর এশারায় হয় আল্লাহর আদেশে হয় আল্লাহর দৃষ্টিতে হয় এগুলি নিয়ে যারা সমালোচনা করে তারা মনাফেক বেঈমান তাদের মধ্যে ইমান নাই কাজে এই জিনিসটা এই জন্য আমি কোরআন থেকে আপনাদেরকে ধরিয়ে দিলাম যে দেখেন আল্লাহ কোরআন কীভাবে নিয়ন্ত্রণ করে দিকে সে জিনিসটা দেখেন তাদের না সৌন্দর্য যদি আপনাকে মোহিত করে আপনাকে প্রলুব্ধ করে তবুও আপনি স্ত্রী দিকে পাল্টাইয়া অন্য কোনো স্ত্রী গ্রহণ করতে পারবেন না তবে ইল্লাম আপনি যদি কোনো দাসী গ্রহণ করেন তা সেটা আপনি করতে পারবেন তা আল্লাহ রসুল আহ এই সপ্তমেজির পরে আর কোন দাসী দাসী একজন গ্রহণ সেটা সেটাও সপ্তমেজিতে না সেটাও রায় আমর সেটা সেটাও এর আগেই এরপরে আল্লাহ রসুল দাসীও গ্রহণ করেননি তো বলেছেন যে আপনার জন্য দাসিক বৈধ থাকলো সেটা আপনি সেখানে করতে পারেন তাও আল্লাহ রসুল করেননি তো এভাবে একজন নবী রসুলদের জীবনকে আল্লাহ তালা নিয়ন্ত্রণ করেন কাজে এই জন্য রাসুলদের সমালোচনা যারা করে তারা কপাল কপালপোড়া তারা বেঈমান তারা মনাফেক কাজে ব্যাপারে আপনারা সতর্ক হবেন অনেকে লোক হাতে কোরআন সেস করে রাসুলের বিরুদ্ধে কাজে এই জন্য এটা হলো মানুষকে ফাঁকি দেওয়ার জন্য তারা এগুলো করে তো এই জন্য এই পর্যন্ত আমরা আজকে আলোচনা সমাপ্ত করলাম আর একটা শুভ সংবাদ আছে সেটা হলো রাসুলের জীবনীটা বের হয়েছে আমাদের একটু দেখা বইটা রাসুলের জীবনেই আমাদের ঈশ্বর বের হয়ে আসে এই বইটা খুব ছোট আকারে দেখবেন দুইশো ছাপ্পান্ন খ্রিস্টের বই তো বই খুব বড় করি নেই আমি চিন্তা করি অনেক বড় বই হইলে যে পড়তে পড়তে মানুষ বিরক্ত হয় তো এই জন্য এই বইটার মধ্যে আপনি যা প্রয়োজন তার কোনোটাই কম করা হয় নাই কিন্তু আনুষঙ্গিক বিষয়গুলো কমানো হয়েছে এই জন্য এই বই আপনি ইনশাল্লাহ পড়ে খুবই আপনি আরাম পাবেন যেমন সহজ ভাষা তেমন মৌলিক বিষয়গুলিকে আমি কম করি নাই কিন্তু যেগুলি জরুরি না বা যেগুলি কম হইলেও হয় সেগুলো কম করে করে আমি ছোট্ট আকারে বইটা করেছি অন্যরা সবাই ছয় সাতশো পৃষ্ঠার বই করেছেন একজন মানুষ পড়তে পড়তে বিরক্ত হয় কাজে এই জন্যই বইটা আপনারা সংগ্রহ করবেন